শুভ বড়দিন। শান্তিরাজ যীশুখ্রিস্টের জন্মের এই মাহেন্দ্রক্ষণে সবাইকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা। মাঝে মাঝে ভাবি, জীবনটা যদি গল্প হতো তবে নিজের মতো করে সেই জীবনের গল্পটাকে সাজিয়ে নিতে পারতাম। আবার কখনো মনে হয় যে গল্পটা যদি ঠিক জীবনের মতো হতো, তাহলে হতে পারে সেই গল্প থেকেই আমরা আমাদের জীবনকে সাজিয়ে তুলতে পারতাম। কিন্তু বাস্তবতা হলো জীবনটা গল্প নয়, আর গল্পটাও জীবন নয়। তবে জীবন ও গল্প, বাস্তবতা ও প্রত্যাশা যেখানে এসে এক বিন্দুতে মেলে, সেই উৎসব আর উদযাপনের নামই হচ্ছে বড়দিন। আদিতে ঈশ্বর যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, মানুষকেও তিনি সৃষ্টি করেছেন পরম মমতায় নিজেরই সাদৃশ্যে। তারই হাতে তিনি তুলে দিয়েছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তৃত্বভার, যত্নভার। যদিও মানুষ শয়তানের প্রলোভনে পড়ে পাপ করেছে, ঈশ্বর কিন্তু তাকে পরিপূর্ণভাবে ত্যাগ করেননি। নিশ্চয়ই তিনি ন্যায় বিধাতা। পাপের জন্য তিনি শাস্তির বিধান করেছেন, কিন্তু একই সঙ্গে তিনি মানুষকে শুনিয়েছেন সেই প্রত্যাশার বাণী যে তিনি মানবপুত্রকে এই পৃথিবীতে পাঠাবেন, যাকে দেখে, যার কাছ থেকে শিখে আমরা আবার আমাদের সেই সৃষ্টিকর্তার সঙ্গে মিলিত হতে পারব, আমরা আবার আমাদের সেই পুরাতন সত্তায় ফিরে যেতে পারব। খ্রিস্টেতে প্রিয়জনেরা, ঈশ্বর তার সেই প্রতিশ্রুতির কথা কখনোই ভোলেননি, বরঞ্চ প্রত্যেক যুগে কালে নবী, প্রবক্তা, ভাববাদী, রাজা, যাজক, বিচারক বা তার মনোনীত জনদের মধ্য দিয়ে বারবার সেই প্রত্যাশার কথা, তার সেই প্রতিশ্রুতির কথা ব্যক্ত করেছেন, যেন মানুষ তার সৃষ্টিকর্তার কথা ভুলে না যায়, যেন মানুষ অন্ধকারে ঘুমিয়ে না পড়ে। সময়ের পূর্ণতায় ঈশ্বর তার একমাত্র পুত্রকে এই পৃথিবীতে পাঠিয়েছেন কুমারী মা মারিয়ার মধ্য দিয়ে। তিনি দীনবেশে রাজা হয়েও জন্মেছেন জীর্ণ শীর্ণ সেই গোশালায়। জোসেফ এবং মারিয়া তারা চেষ্টা করেছে একটা সুন্দর স্থান পেতে, যেখানে মা মারিয়া নির্বিঘ্নে নিরাপদে এই জগতের মুক্তিদাতাকে জন্ম দিতে পারে। কিন্তু অবস্থা এতটাই করুণ ছিল যে তারা কোথাও কোনো জায়গা পায়নি।
মানুষের অন্তরে মানুষের প্রতি সহানুভূতি বলতে কিচ্ছুটি ছিল না। দোষ অবশ্য তাদের নয়, কারণ পাপের কারণে তারা সত্যিই অন্ধ ছিল। নিজের মুক্তিদাতাকেও তারা চিনতে পারেনি। তবে হ্যাঁ, তিনি মুক্তিদাতা, তিনি ঈশ্বর পুত্র, তিনি দেহধারী বাণী, তিনি ইম্মানুয়েল। তিনি এই জগতে সন্তপনে আসেননি। তার আগমনী বার্তা ঘোষণা করা হয়েছে আকাশ থেকে। দূতেদের সেই সুমধুর ধ্বনিত বার্তা তাদের কানে ঠিকই পৌঁছে গেছে, যারা অন্তর থেকে ছিল পবিত্র, যারা সত্যিকার অর্থে সেই মুক্তিদাতার জন্যে যোগ্য হয়ে প্রতীক্ষায় ছিল। তারা কিন্তু প্রত্যেকটি চিহ্ন, কর্ম তারা কিন্তু উপলব্ধি করেছে, তারা কিন্তু সেটা দেখতে পেয়েছে। আর তাই তো যীশুখ্রিস্টের সেই জন্মের মাহেন্দ্রক্ষণ তারা উদযাপনও করতে পেরেছে, স্বর্গ এবং পৃথিবী একই সঙ্গে। সেই দেবদূত স্বর্গীয় সেই সমস্ত সৃষ্টির সঙ্গে এই জগতের সেই দীনহীন কিন্তু অন্তরে শুচিশুভ্র মানুষেরা একই সঙ্গে সেই পরমেশ্বরের মহিমা গান গাইতে পেরেছে। একবার একটা বড়দিনের খ্রিস্টযাগে যাজক প্রথমে সেই শোভাযাত্রা করে ছোট ছোট ছেলে মেয়েদেরকে জোসেফ এবং মারিয়া সাজিয়ে খ্রিস্টযাগ শুরু করেছেন। কিন্তু দুর্ঘটনাবশত সেই ছোট্ট মেয়ে যাকে মারিয়া সাজানো হয়েছিল, সে সেই ছোট্ট বালক যিশুর মূর্তি নিয়ে শোভাযাত্রা করছিল, আর তার হাত থেকে সেই মূর্তি পড়ে ভেঙে যায়। আর সেই মূর্তি ভেঙে যাওয়ায় সেই চমৎকার সাজসজ্জা একটা অপূর্ণতা পায়, কারণ সব কিছুই আছে সেখানে, সেই যিশুর মূর্তিটি নেই। ব্যাপারটা কেউই সহজভাবে নিতে পারেনি। কেউ হতে পারে গালমন্দ করছিল, কেউ হতে পারে সেই ছোট্ট বাচ্চার দিকে একটু করুণার দৃষ্টি নিয়ে তাকাচ্ছিল। যাজক বিষয়টা উপলব্ধি করে তার ধর্মভাষণের সময়, উপদেশের সময় মানুষকে বললেন যে এই পৃথিবীতে আমরা এই বড়দিন উদযাপন করছি, কত সাজসজ্জা, কত প্রস্তুতি নিয়ে আমরা আজকের এই খ্রিস্ট জাগে এসেছি, কিন্তু আমাদের মনটা ভেঙে গেছে, কারণ একটা মূর্তি ভেঙে গেছে। আমাদের কাছে মনে হচ্ছে যেটা একটা অশুভ লক্ষণ। আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের এই আনন্দ উদযাপনটা অপূর্ণ রয়ে গেছে। হ্যাঁ, আমিও আপনাদের সঙ্গে একমত, এই আনন্দ উৎসব অপূর্ণ রয়ে গেছে, এটা একটা অশুভ লক্ষণ।
কারণ আমরা যীশুখ্রিস্টকে সেই প্রকৃত যিশুর জন্মের সময়ের মতোই প্রত্যাখ্যান করে চলেছি। যীশুখ্রিস্টর জীবন, শিক্ষা বা আদর্শ কোনোটাই আমরা পুরোপুরিভাবে মেনে চলছি না। যা কিছু আমাদের স্বার্থবিরুদ্ধ, আমরা সেগুলোকে খুব সন্তর্পণে সরিয়ে রাখছি আর নিজেকে প্রমাণ করতে চাচ্ছি যে আমি খুব ভালো মানুষ। হ্যাঁ, যীশুখ্রিস্ট যখন এই পৃথিবীতে জন্মেছেন, সেটা একটা মহা আনন্দের বিষয়, একটা মাহেন্দ্রক্ষণ। ঈশ্বর তো চান মানুষের সঙ্গে মিলিত হতে, আর সে কারণেই তিনি যিশুকে পাঠিয়েছেন। যিশুকে বরণ করার জন্যে তিনি যুগে যুগে কালে কালে মানুষকে প্রস্তুত করেছেন। অথচ কি দুর্ভাগ্য, তিনি কারো ঘরে, কারো হৃদয়েই সে জায়গা পাননি, কারো হৃদয়ে সেই অনুকম্পা জাগাতে পারেননি। হ্যাঁ, তিনি আজও পারেননি। আজও আমরা অনেক মানুষ আছি যারা শুধুমাত্র বাহ্যিকতায় ডুবে আছি, যারা যীশুখ্রিস্টকে প্রকৃতভাবে আমাদের হৃদয়ে, আমাদের জীবনে জন্ম দিতে অপারঙ্গম। খ্রিস্টতে প্রিয়জনেরা, এই যে বাহ্যিক সাজসজ্জা, সেই আলোকসজ্জা, আমাদের পোশাক, আমাদের সেই খাবার, সমস্ত উৎসব উদযাপন আয়োজন, এই সমস্ত কিছুই তো ব্যর্থ মনে হয় যখন সেখানে যিশু অনুপস্থিত থাকেন। এই বড়দিন আমাদেরকে বার্তা দেয় যেন আমরা আমাদের জীবনে যিশুকে কেন্দ্রে রাখি। যখন আমরা যিশুকে কেন্দ্রে রাখি, তখন মূলত সেই অন্ধকারে সেই আলোর উদ্ভাস দেখতে পাই। যীশুখ্রিস্ট অন্ধকারে শীতের মধ্যে পৃথিবীতে এসেছিলেন, যেন আমরা সেই আলোকে দেখে সেই আলোর দিকে ধাবিত হই এবং সেই আলোর উষ্ণতায় আমরা যেন সেই উষ্ণ ভাবটা আমাদের মধ্যে পাই। আমরা যেন পাপের সেই শীতলতা, পাপের সেই অন্ধকারময়তা থেকে সেই আলোর দিকে ধাবিত হই এবং নিজেরাও সেই আলোতে আলোকিত হয়ে একটা সুন্দর জীবন লাভ করি। খ্রিস্টতে প্রিয়জনেরা, এবছরের জন্মদিন, যীশুখ্রিস্টের জন্মদিন বা বড়দিন সত্যিই অনেক বেশি বিশেষ, কারণ আগামী বছর হচ্ছে জুবিলি বর্ষ, আর সেই জুবিলি বর্ষের শুভ সূচনা হচ্ছে এই বড়দিন। 24 তারিখে পোপ মহোদয় সেই জুবিলি দরজা উন্মুক্তকরণের মধ্য দিয়ে এই জুবিলি বর্ষের শুভ সূচনা হবে। প্রভু পরমেশ্বর জুবিলি বর্ষকে আশীর্বাদিত করেছেন। তিনি চেয়েছেন যেন এই জুবিলি বর্ষে সমস্ত কিছু তার সেই পুরাতন অবস্থানে ফিরে যায়। পুরাতন অবস্থানে ফিরে যাওয়া মানে হচ্ছে ঈশ্বর মানুষকে পাপের অবস্থায় যেভাবে সৃষ্টি করেছেন সেখানে যেন আমরা ফিরে যেতে পারি।
প্রত্যেক বছর আমাদের জীবনে বড়দিন আসে এবং সেই বড়দিন আমাদেরকে বার্তা দেয়। সেই বড়দিন আমাদেরকে নতুনভাবে আমাদেরকে চেতনা দেয়, জাগিয়ে তুলতে চায়, যেন আমরা জেগে উঠি, সক্রিয় হই এবং সেই অন্ধকারকে ত্যাগ করে আমরা সেখানে ফিরে যেতে পারি। বড়দিন শুধুমাত্র একদিনের উৎসব, কিন্তু এই জুবিলি বর্ষ পুরো একটা বছরের উৎসব। আমাদের অনেকের জন্যই হতে পারে পরবর্তী জুবিলির সেই সুযোগ আমরা পাবো না। সুতরাং এই যে সুযোগ আমরা ঈশ্বরের কাছে পেয়েছি এই বছর, আমরা যেন যোগ্যভাবে প্রস্তুতি নিয়ে এই জুবিলির সেই অনুগ্রহ আশীর্বাদ আমাদের জীবনে পেতে পারি। যীশুখ্রিস্ট যে বার্তা নিয়ে আমাদের কাছে আসেন, আমরা যেন সেই বার্তা আমাদের হৃদয় গভীরে বুঝতে পারি এবং সেই বার্তা অনুসারে যেন জীবন যাপন করতে পারি। এই বড়দিনে ঈশ্বর আমাদের প্রত্যেককে বিশেষভাবে আশীর্বাদ করুন, যেন আমরা সত্যিকার অর্থে সেই তিন পণ্ডিতের মতো, সেই রাখালদের মতো সেই বেথলেহেমে যিশুর কাছে পৌঁছতে পারি এবং তার প্রতি আমাদের হৃদয়ের ভক্তি ভালোবাসা নিবেদন করতে পারি। আমরা যেন পরস্পরের কাছে আসতে পারি এবং সেই সঙ্গে সম্মিলিতভাবে ঈশ্বরেরও কাছে আসতে পারি। ঈশ্বর এই পৃথিবীতে মানুষ হয়েছেন, তিনি চেয়েছেন যেন আমরা সেই মানুষ যিশুর পদাঙ্ক অনুসরণ করে সেই স্বর্গ পর্যন্ত পৌঁছতে পারি। আমাদের নিজেদের সেই প্রকৃত গৃহে যেন আমরা পৌঁছতে পারি এবং সেখানকার সমস্ত ঐশ্বর্য যেন আমরা ভোগ করতে পারি। এই বড়দিন আমাদের প্রত্যেকের জীবনকে আরও বেশি আলোকিত, আনন্দময় ও পবিত্র করে তুলুন। সবাইকে বড়দিনের শুভেচ্ছা।